দেশি ছোলা আমাদের শরীরের জন্য খুবই ভালো, কেননা এতে আয়রন ও প্রোটিনের মাত্রা বেশি থাকে। বাচ্চাদের জন্য হেলদি টিফিন বানানোরই হোক কিংবা আপনি যদি ডায়েটে থাকেন কিংবা ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য ব্যায়াম করছেন, তো আজকের এই recipe টি আপনার জন্য একদম পারফেক্ট। খুব হেলদি, খুব টেস্টি এবং বানানো ভীষণ সহজ। নমস্কার বন্ধুরা, mithai magics of kitchen আরও একটা হেলদি টেস্টি টিফিনের সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ছোলার এই হেলদি টিফিনটা খুবই সহজ পদ্ধতিতে আমি কিভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। দেশি কাঁচা ছোলাটা সারা রাত ভিজিয়ে রাখার পর ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। অন্তত 4 ঘন্টা ছোলা ভেজানোর পর এইভাবে ছোলাটা ফুলে যাবে। এক বাটি পরিমাণ ছোলা নিয়েছি আর সেই বাটি মেপেই এক বাটি পরিমাণ সুজি নিয়েছি। সব কিছুই একটা মিক্সিং জারে ঢেলে নিচ্ছি। আর এক বাটি পরিমাণ টক দই নিয়েছি। দইটার জল ঝরানো, আপনারা চাইলে জল সহ টক দইও ব্যবহার করতে পারেন। 2 ইঞ্চি মতো আদা আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিতে হবে, পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে। এবার সব কিছু একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আপনাদের যদি মনে হয় এখানে জল লাগছে, আপনারা সামান্য সামান্য জল দিয়ে এই ছোলাটা সুজি আর টক দইয়ের সাথে খুব ভালোভাবে মিক্সিতেই পেস্ট করে নিতে পারেন। ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। এই ব্যাটারটার ঠিক এই রকম থিকনেসটা হবে। আপনারা দেখুন, হাতা দিয়ে আমি তুলে তুলে দেখাচ্ছি, একদম সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। হাতার পেছনের দিকে যাতে ব্যাটারটা লেগে থাকে দেখুন, তখনই বুঝবেন ব্যাটারটা একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার বলি, এখানে আপনারা চাইলে এই ব্যাটারটার মধ্যে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি গ্রেট করে দিতে পারেন, যেমন গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ খেলে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, এগুলো আপনারা দিতেই পারেন। আমি সবচেয়ে সহজ পদ্ধতিতে কম উপকরণে আজকে টিফিনটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। লোহার একটা তাওয়া খুব ভালোভাবে গরম করে এতে তেল, ঘি বা মাখন দিয়ে নিতে হবে। দিয়ে মাখন, ঘি বা তেলটা তাওয়ার চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিয়ে একটা টিস্যু দিয়ে আমি মুছে দিলাম। আপনারা চাইলে একটা সুতির পরিষ্কার কাপড় দিয়ে এই তাওয়াটা ভালোভাবে মুছে নেবেন, যাতে ভালোভাবে ননস্টিক হয়ে যায় এই তাওয়াটা। আর ননস্টিকের পাত্রে করলে তো কোনো কথাই নাই, সুন্দরভাবে এই চিল্লা বা গোলা রুটি যাই বলেন এগুলো সুন্দরভাবে উঠবে। এক হাতা এক হাতা ব্যাটার নিয়ে গরম তাওয়াতে এইভাবে ঢেলে দিয়ে হাতার পেছন দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল করে নেব আর ছড়িয়ে নেব। ওপর দিকটা যখন একটু একটু শুকিয়ে আসবে সেই সময় সাইড দিয়ে একটু একটু করে তেল দিয়ে দেবো। চাইলে আপনারা ঘিও দিতে পারেন, মাখনও দিতে পারেন, তাহলে আরও বেশি হেলদি হবে। এবার দেখুন, যখন ওপরের দিকটা খুব ভালোভাবে শুকিয়ে আসবে, কম আঁচে অবশ্যই এই রান্নাটা করতে হবে, কম আঁচে রান্না করলে রান্নাটা খুব ভালো হবে। তারপর একটা খুন্তি দিয়ে ভালোভাবে ধারগুলো আগে তুলে নিয়ে এইভাবে এটাকে উল্টে দেব।
ভালোভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে এই চিল্লা বা গোলা রুটিটা আমরা একটু চেপে চেপে হালকা আঁচে এপিট ওপিট করে সুন্দরভাবে সেঁকে নেব। দেখুন দুদিকেই যখন সুন্দর লালচে বাদামি রং হয়ে যাবে, মনে হবে এটা একদম ঠিকঠাক তৈরি হয়েছে, তখন এটা আমি তুলে নেব। আপনারা যদি একটু বেশি এটাকে ভাজেন তাহলে এটা একটু ক্রিস্পি হবে, আর কম আঁচে হালকাভাবে যদি এপিট ওপিট ভেজে নেন তাহলে একদম নরম তুলতুলে হবে। একই পদ্ধতিতে পরের যে চিল্লাগুলো সেগুলোও তৈরি করে নেব। তাওয়াটা অবশ্যই একটু মুছে নিতে হবে, খুব বেশি তেল দিলে হবে না তাওয়াতে, তাহলে এটা উঠে উঠে আসবে। সামান্য তেল ব্রাশ করে তারপর এই ব্যাটারটা দিয়ে হাতার পেছন দিক থেকে এইভাবে আস্তে আস্তে গোল করে ঘুরিয়ে এটা ছড়িয়ে দেব। ওপরের দিকটা একটু শুকিয়ে এলে তারপর তেল, ঘি বা মাখন দেব। আপনারা চাইলে এর মাঝখান থেকে একটু চিজ গ্রেট করে দিতে পারেন যদি খেতে পছন্দ করেন, পনিরও দিতে পারেন। দিয়ে এটাকে একটু কড়া করে ভেজে দোসাও তৈরি করে নিতে পারেন। দেখুন আমি এপিট ওপিট সুন্দরভাবে ভেজে এটাকে যেভাবে আমরা ঠিক বাঙালিরা আটার গোলা রুটি তৈরি করি ঠিক সেইভাবে এই টিফিনটা তৈরি করে নেব। হেলদি বানানোর জন্য আগেই বললাম আপনারা অবশ্যই এর মধ্যে প্রচুর পরিমাণে সবজি মিহি করে কুচিয়ে অ্যাড করে নিতেই পারেন। আমাদের গরম গরম নরম তুলতুলে ছোলার চিল্লা একেবারেই তৈরি। নরম তুলতুলে এই ছোলার চিল্লার সাথে খাওয়ার জন্য আজকে টক দই সার্ভ করব, যেটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম। একটা বড় ছাঁকনির ওপরে একটু পাতলা সুতির কাপড় দিয়ে তার উপরে টক দইটা দিয়ে আধ ঘন্টা রেখে দিলেই জলটা ঝরে যাবে, সুন্দর আমাদের হাংকার্ড তৈরি হয়ে যাবে। এই টক দইয়ের ওপরে সামান্য লবণ আর একটু ভাজা মশলা ছড়িয়ে এই নরম তুলতুলে চিলার সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। কেমন লাগলো আপনাদের এই recipe টা অবশ্যই একবার ট্রাই করে জানাবেন। ছোলাতে প্রচুর পরিমাণে আয়রন ও প্রোটিন থাকার জন্য এটা কিন্তু সুগার পেশেন্টরাও খেতে পারেন, যাদের ডায়াবেটিস তারাও কিন্তু এই টিফিনটা খেতে পারেন। আর যারা ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য খাবার দাবার কন্ট্রোল করছেন তারাও আপনাদের ডায়েটে এইরকম চিল্লা রাখতেই পারেন। এর মধ্যে প্রচুর সবজি দিলে এটা আরও হেলদি হয়ে যাবে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এটা এমনই নরম থাকবে। বাচ্চাদের স্কুলের টিফিনে এই গরমে আপনারা এইরকম চিল্লা বানিয়েই দিতে পারেন, তার সাথে টক দই দেবেন, দেখবেন বাচ্চারা মজা করে এটাকে খাবে। হাতে খুব কম সময় থাকলে এইরকম বিভিন্ন রকমের টিফিন আমি বানিয়েই থাকি, যেটা দিয়ে আমাদের সকালের জলখাবারটাও খাওয়া হয়ে যায় আর আমার মেয়ের স্কুলের টিফিনটাও তৈরি করা হয়ে যায়। খুবই ভালো লাগে এটা খেতে। আপনারা পেঁয়াজ খেলে পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেবেন। আমি নিরামিষভাবে বানিয়ে দেখালাম। recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন টিফিন আইডিয়া দেখার জন্য নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা, ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।